হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও, যেটা হচ্ছে একটা আইবুড়ো ভাতের ভিডিও। তো আমার আইবুড়ো ভাতের থালি সাজানোর ভিডিওটা একটাও ছিল না আমার এই চ্যানেলে, তো তার জন্য আজ একটু অন্যরকমভাবে ভিডিওটা নিয়ে এলাম। শুধুমাত্র থালা সাজানোই দেখিয়েছি, কোনো রকম রান্না নেই। সবাই ভালো করে মন দিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমার ভাসুর মশাইয়ের মেয়ের আইবুড়ো ভাত আমি ফার্স্ট খাওয়ালাম। ওর মার্চ মাসে বিয়ে, তো আমার বাড়ি থেকেই শুরু হলো ওর আইবুড়ো ভাত খাওয়া। তো কি কি আয়োজন করেছিলাম সেগুলো সবই দেখাচ্ছি, দেখুন থালা সাজানোর মাধ্যমে। আমার ভিডিওগুলি যাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর অবশ্যই যদি ভালো ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন ভিডিওটা, ঠিক আছে? আর এই দেখুন বাসন্তী পোলাও বানিয়েছিলাম, ওটা এক বাটি করে সাজিয়ে দিলাম। আমার কিন্তু এরকমভাবে বাটিটা উল্টাতে খুব ভয় লাগে, এই দিনও ভয় লাগছিল যে ভেঙে না গেলে হয়। যাই হোক, দুটোই পেরেছি, দুটো বাটি সাজাতে পেরেছি, ভাতের বাটিটা পোলাওয়ের বাটিটা দুটোই সাজাতে পেরেছি। তো আমি খুব খুশি তার জন্য। আর এই দেখুন পাঁচ রকমের ভাজা করেছিলাম, তার মধ্যে আছে আলু ভাজা, আলু ভাজা করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আর কুমড়ো ভাজা করেছিলাম, ফুলকপি ভাজা করেছিলাম, আর পেঁপে ভাজা করেছিলাম, আর শাকের পোস্ত বানিয়েছিলাম, ঠিক আছে? তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, একটা খুব সুন্দর একটা কমেন্ট করে দেবেন, আমি যাতে কমেন্টটা পড়ে আরও উৎসাহ পাই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো আর চিন্তা করবেন না, আমি কিছু কিছু রেসিপি শ্যুট করেছি, সেগুলোও খুব তাড়াতাড়ি আসবে, সেগুলোও দেবো। আইবুড়ো ভাতের কিছু কিছু রেসিপি শ্যুট করেছি, আবার কিছু কিছু করা হয়নি, যেগুলো করেছি করতে পেরেছি সেদিনের মধ্যে, সেগুলো অবশ্যই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? আজকে শুধুমাত্র থালা সাজানো, তাই থালা সাজানোটা দেখুন কি কি দিলাম থালাতে। দেখুন শাক পোস্তটাও দিয়ে দিয়েছি পাশে। এরপর আমি পান নিয়ে এসেছিলাম, আমাদের পাশের বাড়িতে পান গাছ আছে, ওদের বাড়ি থেকে কয়েকটা পান আমি নিয়ে এসেছিলাম শুধুমাত্র থালার সাজা ডেকোরেট করার জন্য। কেমন লাগলো আমার এই থালা সাজানোটা আইবুড়ো ভাতের, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে পানগুলোকে ভি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে তরতাজা থাকে, শুকিয়ে না যায়। এরপর পানগুলো চারপাশে দিয়েছি, আমার যেরকম মনে হয়েছে আমার সেই মুহূর্তে সাজানোটা যেরকম মাথায় এসেছে সেরকমভাবেই সাজিয়েছি।
তো দেখুন কিভাবে সাজাচ্ছি, পানগুলো দিয়ে দিলাম, তারপরে একটু করে করে দিয়ে দিচ্ছি গাঁদা ফুলের পাপড়িগুলো। অনেক বড় বড় ইনকা গাঁদা আমাদের বাড়িতে ফুটেছে, তো সেগুলোকেই আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, কারণ ফুলগুলো অনেকটাই বড় বড়, তাই ওগুলো এত বড় বড় ফুল দিলে ভালো লাগবে না। ভেবেছিলাম এটা আমি ভয়েস রেকর্ড করব না, শুধুমাত্র গানের মাধ্যমে ভিডিওটা ছাড়বো, কিন্তু যাই হোক কপিরাইট চলে আসার জন্য আমাকে কিন্তু ভয়েস ওভারটা তুলে দিতে, মানে কপিরাইটটা মানে গানটা তুলে দিতে হয়েছে। যাই হোক আবার ভয়েস ওভার দিয়ে আপনাদের সামনে ভিডিওটা প্রস্তুত করছি। সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এই দেখুন আর কি বানিয়েছিলাম, বাঁধাকপির তরকারি বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে, ভেজ ডাল বানিয়েছিলাম, তার পাশের বাটিটাতেই দেখতে পাচ্ছেন ভেজ ডাল আছে। তার পাশের বাটিটায় আছে রুই মাছ, রুই মাছের কালিয়া, মাছের মাথাটা একটা বড় গোটা মাছের মাথা দিয়েছিলাম ওকে। আইবুড়ো ভাতে এটাই কিন্তু স্পেশাল, আমাদের দিতেই হয় বাঙালি বাড়িতে, তো সেজন্য মাছের মাথা দেওয়া হয়েছিল। আর তার পাশেরটায় আছে চিংড়ি মাছের মালাইকারি, ছোট ছোট চিংড়ি ছিল, সেই চিংড়ি মাছটারই মালাইকারি বানিয়েছিলাম আমি। তো আর ছিল মাটন, আর ছিল খেজুর গুড়ের পায়েস, মানে নলেন গুড়ের পায়েস, আর আমলকির চাটনি আমি বাড়িতে বানিয়েছিলাম, সে আমলকির চাটনি ছিল। আর ছিল স্যালাড, আর মিষ্টি ছিল দোকান থেকে কিনে আনা মিষ্টি ছিল দু রকমের, রসগোল্লা, আর একটা ছিল ওই ভাপা সন্দেশের মতো একটা বাটিতে ছিল মিষ্টির, আর চিপস ছিল, আর চকলেট ছিল, যেটা প্রত্যেকেরই পছন্দের, ওটাও দিয়েছিলাম যে যাতে পুরো কমপ্লিট হয় পুরো সাজানোটা। কেমন হলো আমার আজকের এই থালা সাজানো আইবুড়ো ভাতের। এই যে বধূ শাড়ি পরে এসছে, আমি বলেছিলাম যে শাড়ি পরে আসবে, তো শাড়ি পরে এসছিলো। ও এবার বসবে, ওর ওর ছোটো ওকে আশীর্বাদ করবে, ও ছোটো কাকাকে ও ছোটো বলে ডাকে, তো ছোটো কাকা মানে ছোটো ও এবার আশীর্বাদ করবে। আমার মেয়ে পাশে বসে আছে, দিদির বসেছে, ছেলে মেয়ে দুজনেই। খুব এনজয় করেছি আমরা সেদিনটা, খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে আমাদের। আমরা প্রত্যেকেই চাই ওর আগামী দিন খুব ভালো কাটুক। আর আমি বাড়ির যেগুলো কথা সেগুলো আমি দিইনি, বুঝতেই পারছেন অনেক আওয়াজ অনেক শোরগোল আসবে, তার জন্য দিইনি সেই কথাগুলো। ওই যে মেজো ভাসুর মাথায় মাফলার নিচ্ছেন, ওনারই মেয়ে।
আমার হাজব্যান্ড আশীর্বাদ করার জন্য দাঁড়িয়ে আছে, ভাবছে আমি ফটো তুলছি, তাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। যাই হোক, মেয়ে বসে গেল দিদির পাশে, দিদিকে খাওয়াবে বলে। এবার সবাই এক এক করে আশীর্বাদ পর্ব আমরা শেষ করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও আনার জন্য। ছোটোর হাতে পায়েস খাচ্ছে প্রথম, আর ছোটোর আশীর্বাদ করছে মাথায় দুব্বো ধান দিয়ে। ও চির সুখী হোক এটাই আমরা কামনা করি। ওর আগামী দিন খুব ভালো হোক। আর এটা হচ্ছে আমার একটা ভাগ্নে, ও এসেছিল সেদিনে, আমার বড় ননদের ছেলে। তো ও একটু খাইয়ে দিচ্ছে মিষ্টি। আর কি হয়েছে বলুন তো, আমি যখন খাইয়েছি ওকে তখন বা আশীর্বাদ করেছি তখন ওই ভাগ্নেই কিন্তু শ্যুট করছিল সেটা। তো ভাগ্নের মোবাইলে ওটা থাকার কারণে আমার কিন্তু আর দেওয়া হয়নি। Thank you, thanks for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।